কচু লাউ আর বই লইছি, ভাই অনেক পছন্দ করে। ভাই, ও ভাই, ভাই, ও ভাই, কমবে তুমি? ভাই, মুই আইছি তো।
আপনি আমার বাসায় ভালো আছো তুমি? আইসেন মাথার উপরে বসে বসে খাইতে।
না, বইয়ে বইয়ে খামো না।
এগুলো কি করছেন?
এই যে বাইরে কচু লই আইছি। এটা দি মগো গাছের লাউ। এই যে মোর মায়ের গাছ লাগাইলে এই যে কচুর বই হইছে। আর এই যে কচুটা মগো গাছের, বাইরে ইলিশ মাছ দিয়ে রাইন্দা দেবা।
আপনার ভাইরে খাওয়াইতে ইচ্ছা করছে, আপনার ভাইরে নিয়ে খাওয়াইতেন, আপনি কেন নিয়ে আসছেন?
না, বাইরে অনেকদিন দেখি না তো, এটা চিন্তা।
মুখে মুখে তর্ক করেন কেন? হ্যাঁ, মুখে মুখে তর্ক করেন কেন?
না, মাই কইছে কি একদম তোর বাইরে দাঁড়িয়ে দিয়ে দিয়ে আবি। ভাই কই? বাইরে এটা কি কোন আপনি?
আপনার ভাই মরছে। আপনি কেন আইছেন?
মোর বাইরে দেখতে আইছি, আর ওই যে এটি দেখতে আইছি। আর বাইরে না এই যে মুরগি আছে না।
আপনারা কেউ দাওয়াত দিয়ে আনছে আপনার বাইরে দেখার জন্য? না, আপনার ভাই বিছনায় পড়ে রয়েছে, আপনার বাইরে দেখতে আসছেন?
না না, দাওয়াত
আপনি বেরোন এগুলো নিয়ে আমার বাসা থেকে।
আমি তো যাবো না, আমি তো এক মাস থাকবো।
কয় মাস?
এক মাস। মাই কইছে কি তুই এক মাস বেড়াইতে এরপর আয়।
এক মাস কই থাকবেন?
এই যে বাইরের পাশে থাকবো, এই যে এখানে থাকবো বিছানায়।
আমার বেডরুমে? ওঠেন ওঠেন।
ভাই, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
খয়রেত্তা মাতারি কি করবে? চুম্মা দেবে তোমাকে? হ্যাঁ, চুম্মা দিয়ে কথা কবে?
ভাবি, মাই কইছে তুই যা, তোর ভাবি অনেক ভালো আছে, তোরে অনেক আদর যত্ন করবে, তোরে গরুর মাংস দিয়ে ভাত দেবে।
এই এগুলো নিয়ে বেরো। হ্যাঁ, মাই কইছে তোমার মাথায় উড়াই না চাইতে। এই এগুলো নিয়ে বেরোন।
না, মাথায় উঠে তো নাচাইতে পারবেন না। এই একটু চা দেন না।
বিস্কিট খাবেন? হ্যাঁ, আপনার জন্য বিস্কিট আর চা বানায় রেখে দিছি। হ্যাঁ,
না, বড় লোক বাসায় থাই এডি, আমি জানি চা বিস্কুট সবসময় খাই, মেহমান আইলে দেয় যে।
কি টাগরা টাগরা রে বাইরে ভাই, গ্রামের মানুষ যে এত টাগরা হয় এটা তো আগে মানুষ যে এত লোভী আগে তো জানতাম না।
না, কেডা কইছে আমাকে বাড়ি এতগুলো কচুর গাছ আছে, এতগুলো লাউ গাছ আছে, এতটি অনেক কিছু গাছ আছে, আমরা লোভই না ভাবি। খালি অনেকদিন ধরে গরুর মাংস দিয়ে ভাত খাই না তো। ভাই কইছে আমার একদিন ফোন দিলে যে তুই আইস, তোরে গরুর মাংস দিয়ে ভাত খাম, কত খাইতে পারস তুই খাইস, আর মাল লেগেও দিয়ে দেবে কইছে।
আহা হা আহা হা, গরু গোস্তের দোকান দেয় না, মাথা হলে দিয়ে দেবো নে, নিয়ে গ্রামে যাইবে না নে। এগুলো লই ওঠেন, ফালান এগুলো, ওঠেন।
ও ভাই কই? ভাই ভাই আবার মোরে কইছে মোরে থ্রি পিস কিনে দেবে, মোরে জামা কাপড় পুরানো হয়ে গেছে না, দেখেন না অন্য হইলে আমার পাশের বাসায় আমার বান্ধবী আছে না শেফালি, ওর উন্না রড। ভাবি আমার জামাটা তো অনেক সুন্দর ভাবি, এরকম একটা কম বাইরে কিনা।
এর জন্যই তো বলি যে তোমার গা থেকে এত গন্ধ কেন আসতেছে। আই তুমি বেরো, ওঠো ওঠো ওঠো, আমার বাসা থেকে বেরো।
ও ভাবি ওই গন্ধ আইতেছে মোর একটা জামা না মুই খুললা গোসল করে আবার পরি তো হেলে গন্ধ হয় মনে হয়।
C C C C C, তুমি এই জামা কাপড় পরে তুমি আমার বাসায় আসছো?
আমার তো জামা কাপড় না, মাই করলে মার একটা কাপড় পরে যাইতে, মার কাপড় সেরা অনেক জায়গা থেকে, কিন্তু মোর জামাটা সেরা না, পুরানো হইতে পারে।
খয়রাত করতে পারলা না? খয়রাত করতে করতে আইতা, এবার যে টাকা হইতো না ওই টাকা দিয়ে ধীরে বিস্কিট না বানায় তারপরে আইতা।
দেহি ভাবি, এইটা কি আমি স্বর্ণের ভাবি?
হ্যাঁ,
আমার না কতদিনের শখ আমি এরকম একটা পরবো, বাইরে কমো অনেক।
সব বাইরে কবা ভাই কি ব্যাংক? হ্যাঁ, যে সব বাইরে কবা। তুমি আমার বাসা থেকে বেরো।
মুই কি রান্ধি না, কয়লা হয় না, কয়লা ওই কয়লা চাবাই এবার দাঁত মারতেছি সকালবেলা, একটু গন্ধ হইতে পারে। আমার ওই মাঝে মধ্যে একটু পান খাই তো মার লাগে।
খাচ্ছ যে মহিলা, তুই বাইরাবি?
ভাই কইছে আইলে মোরে, ভাই কইছে আইলে মোরে।
তুই বাইরাবি না তাহলে গেটে ধাক্কা দিয়ে বের করবো, সিকিউরিটি রাখবো। ওঠো বাবা রে বাবা,
ও ভাবি আমের গায়ে তো গন্ধ হয়, আমি কি সেন দিয়েছেন? আমার একটু দেবেন? আমার গায়ে গন্ধ হয়।
আমার গাইতে গন্ধায়, তোমার গাইতেও গন্ধায়। বেরো আগে, বেরো বাসা থেকে,
ভাবি অমন করেন কে ভাবি? ও ভাবি, ভাবি মোরে
বেরো। তুমি বুঝছে লড়াও না।
একটু কটা বাদ দেন, একটা কাঁচা মরিচ দেন।
নাম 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 নাম, আমার বিছনা থেকে নাম।
ভাইয়া তুমি আইছো? ভাবি মোর ভাইয়া আইছে এই একটু আগে।
সোনিয়া তুই কখন আইছিস?
তোমার লাগে দাও কচু লই আইছি, লাউ লই আইছি, এরপর ওইটা যেন কি বই বই ওরে লই আইছি, মাই পাঠাইছি। তুমি ইলিশ মাছ যেন পছন্দ।
এ খরে তোমার তারিয়া না নাম, তুই আগে নাম,
ও ভাই দেখছো মোরে হালাই দেয়। মুই কইছি মোরে একটা ওই যে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ কটা বাদ দিতে,
এটি বাদ করে নিয়ে যাও, বাদ দাও।
তুই নাম।
মোর গাইতে বলে গন্ধ হয়, মোর মুখ দিয়ে বলে গন্ধ।
না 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 না, তোমার গা থেকে সেন্টের বাস আসতেছে, তুমি নামো আমার বিছনা থেকে।
তুমি ওর সাথে এমন করো না।
ভাই তুমি কইছো না মোরে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াইবা? কয় কি গরুর মাংস, কয় গরুর মাংসের দোকানটা দিয়া দিমু আনে।
তোর কুত্তার মাংস দিয়ে ভাত খাও মো,
কি মাংস দিয়ে ভাত খাবারে?
কুত্তার মাংস দিয়ে ভাত খাও মোরে।
তুই খেবি আজকে থেকে কুত্তার মাংস দিয়ে।
নাম।
তবে আপনারা খান কুত্তার মাংস, মোরা কিন্তু খাই না দেশে।
আর জাত গোষ্ঠীতে খায়, ও খায়।
ভাবি কুত্তার মাংস খাওয়া ভালো না। ভাই তুমি ভাবিরে গরুর মাংস এনে দিতে পারো না?
এটা একটা হারামির বাচ্চা, আরে খাম গরুর মাংস। যাও না কেমন কেমন আচরণ করে তোর সাথে।
হয় ভাবি মোরে মারে খালি ব্যথা পাইছি হাতে।
আর আচরণ এমন, ওর বংশগত আচরণ এমন।
তুমি একটু শিক্ষা দিতে পারো না?
কেমনে শিখিয়ে দেবো? বেয়াদব, বুঝাইলেও বুঝে না।
আরে তুমি হনো, তুমি পড়ালেখা করছো না? ভাবি আপনি পড়ালেখা করেন নাই?
হ্যাঁ করছে, নিজের সিগনেচার নিজে দিতে গেলে দিতে পারো, ও তো টিপু দিতে না, আর দিতে কই এক জায়গায় দেয় আর এক জায়গায়।
ভাবিরে পড়ালেখা করাইবা। কে ভাবি আপনি পারেন না? কেমন দিক দেয় দিক দেয়।
হ্যাঁ এদিনকে ব্যাংকে নিছি অ্যাকাউন্ট করতে, ওই যে দিতে কইছি, দিতে সিগনেচার লাগবে, এত দিতে পারে না, টিপ দিতে কইছি দিছে, মনে করো যে ম্যানেজারের সিগনেচার ওই জায়গায় টিপ দিছে।
ভাবি আমি এত বলো,
বলো তো কি জানলে তো আগে বিয়ে করতাম না যে এই পরিমাণের বলো। হ্যাঁ বলো, ওইটি লইয়া ভিতরে যা।
মুই আবার কিন্তু ক্লাস 2-1 পাস করছি।
ও আইছে ও,
কেমন পাস?
2-1 মানে পাস করে 2-তে উঠছি, আবার ফেল করছি পর 1.5।
তুমি আমার বিছনা থেকে নামো।
ভাবি মনে ধরবেন না।
হ্যাঁ তুই কথা হইস না।
দেখছো ভাবি রাতে নক করছো না খুচরো লাগবে।
আরে আমি আইতে গেছি, তুই আর পর ওরে খাবার দাবার দিবি, ওরে ভালোভাবে বইতে দিবি। তুই ওর সাথে খানা হয়েছে মানে? কেন আইছে মানে? তোর বাসায় আইছে
বাইরে ভাবিরে মারছো কে?
তো বলো।
মুই কিন্তু মারতে কইয়া দিমু, তুমি ভাবিরে মারো খালি। ওই যে মুখ পাশের পাশে চাচা আছে না,
তুই বুঝবি না এই মারার কাহিনী, তুই বুঝলে কথা কইতি না। বলো
হ্যাঁ বউরে হারা দিন হে কেন্নাইতে, কেন্নানোর পরে হ্যাঁ বউ হ্যাঁ ডিভোর্স দিয়ে গেছে গা। মুই চিন্তা করছি মোর জামাই মোরে কেন মুই ডিভোর্স।
দেখছো তোমার বউ এই দেখো লাল হয়ে গেছে।
তোরা বিয়ে দিলে এই দুনিয়ার সব দুঃখ আমার কপালেই জুটবে।
কে আমি কিন্তু সব কাম করতে পারি।
হ্যাঁ, যাইয়ে মনে কর বই দেওয়া লাগবে, নাহলে মায়ের দিয়ে লাগবে তোর বদলে।
হ্যাঁ মায়েরা ওরা লাগবে বিয়ে দিয়ে দেবা, লাগে বিয়ে দিয়ে দেবা।
মায়ের বিয়ে দেওয়া লাগবে না, মায়ের তো পাড়ান লাগবে তোর কাম করে দেওয়ার লাগবে। তুই যে বল হলুদ কেল দিবি আর মরি সব।
কে এমন কি অনেক বড় লোক জায়গায় বিয়ে দেবা মোরে?
তুই কথা কইস না। হ্যাঁ, তোর সাথে খারাপ আচরণ করছো কেন?
ভাই এসিটা সারো, তোমাকে না এসি আছে, ওই যে ঠান্ডা ঠান্ডা বাতাস বেরিয়ে।
এত কথা চুপ কর ফাজিল।
পাগলা গারো তো ভর্তি করে না কি লেগে আমি খালি এটা ভাবতাছি।
ভাবি কি দামে যাইবেন? আমার লই যে আমি অনেক নাম শুনছি, ওখানে বলে মানুষ যায় ছবি তোলে।
এই, ওর সাথে খারাপ আচরণ করছো কেন?
যা করছি বেশ করছি।
কি লেগে
ও কি লেগে আমার বাসায় আইছে?
কি লেগে আইছে মানে?
আমু না, মোর ভাই বেশ না মনে হয়, আমি আমু না।
তোর বাসা আইছে? তোর বাসা?
মুই এখন ঘুমামু এখানে।
এ কথা কস না
গায়ে হাত তুলবেন না কিন্তু কয়ে দিলাম।
তোর কি কোলে নাচমু?
কইছি তোর কোলে লয়ে লাসতে। এই বেরো।
ভাই মুই ঘুমামু না।
তুই ঘুমাবি, তোর জন্মের ঘুমলো আমি একটা বালিশ চাপা দিয়ে মেরে
কি ঘুমলো হবি তুই? কি ঘুমলো হবি?
নাম।
মায় কইছে তুই এই যে যাইতেছ সকালবেলা জার্নি করে যে 1 ঘন্টা ঘুমাই রেস্ট নিবি।
আবার কর, তুই আবার কর, কি ঘুমলো হবে রে?
তুই বেরো আমার বাসা থেকে।
আমি যাম না, আমি কইছি না আমি 1 মাস থাকবো।
তুই যাবি, তোর ভাইও যাইবে, বেরো।
হ্যাঁ, এইগুলো ল নিয়ে যা, আরে খাবার দে।
ভাই ভাই লও তুমি আর মুই দেশে যাই গিয়া, তুমি কৃষি কাম করবা, মুই রানমু, তুমি খাবা। লও
আর তুমি বাসা বাড়ি কাম করবা, যাও বিদায় হও।
আমি পারেন না।
তুই বাসা বাড়ি কাম কর, তুই কর বাসা বাড়ি কাম।
তোর মনে হয়, তোর মনে হয় আমি বাসা বাড়ি কাজ করি?
হ্যাঁ, তুই কি
হ্যাঁ ভাই তুমি
গায়ে হাত তুলবি না কিন্তু।
তোর কি করবে?
ও ভাই ভাই এই গাড়ি ছাড়া
তোর করবে কি? খাবার
ভিতরে নিয়ে যাম ঠিকই, কিন্তু ভিতরে না বাহিরে, গেটের বাইরে দিয়ে আমো।
কই দিবি? এ কই দিবি তুই? কই দিবি? তোর এই চোপাটা একদম মনে কর বন্ধ করে দেবো,
আরে গঙ্গা তুই ভাবিরে মানুষ কে?
আর মুখ সেলাই করে দিতে জানো কথা কই কি?
দেখো মায় মরে মারে।
মারো।
তুই এর মুখ সেলাইস না, তোর মুখ সেলাই করে দেবো কিন্তু।
তোমারও দোষ আছে, তুমি বাইরে তর্ক করো কে? মোর বাপে
তোর লেগে তো করা লাগতেছে, তুই আসিস কি লাগে? তুই যদি নাই তো তোর আমার সংসারটা অশান্তি বাজতো।
এই গলা নামাই কথা কর।
ও ভাই তাহলে মোর 10টা টাকা দাও, মুই যাই গে।
ওটা আমি তোর 10 না 50 দিব।
বাদ দিলে নেবো।
তোরে কই কতক্ষণ ধরে শুনোস না? এ ভালো ভালো শুনোস না? শুনোস? যাইতে কইস না ভিতরে, আর লই ভিতরে যেতে কইস না,
ওরে নিয়ে আমি ভিতরে যাবো, প্রশ্নই ওঠে না।
ভিতরে নিয়ে খাবার দিবে রে। তুই কে তোর মায়ও দিবি? প্রশ্ন উঠবো।
যখন উত্তরটা পিঠ পেঁচাই উঠবো তখনই প্রশ্ন উঠবো।
ভাই, ভাবির মাই এখানে থাকে, তুমি কিছু খাবার দেবা তাহলে আমার মায়ের একটু।
তুই যা ভিতরে যাই, ওই ডাইনিং এ বস যা, ওঠ, ওই যে ভিতরে যা, ওই টেবিলে যাই বস।
কোনে উঠাইব?
বলো তুই চেয়ারে ববি, চেয়ার কি তুই টেবিলে উঠে ববি? যেরকম যা আছে এরকম যা, আমি যাই ব।
তুমি কইলা টেবিলে ব।
এই নিচে বইবা,
হুম, তুই যাই ব যা।
তোমার কি সালা আছে? মায়ের কাছে নিচে বলে,
সালাদ দিয়ে পেঁচাই তোমার মাটি দিমু।
ঈশ্বর মায়ের কাছে নিচে বলে সালাদটা বইতে।
আচ্ছা যা তাই বলো তো একটা এ চড়ছে
না না, যাচ্ছে ও আয় 6 মাস 9 মাস আইসে, ও আইয়া বেশি দিন থাকবো, আইসে একদিন দিন থাকবো চলে যাবো।
আইব কি লেগা,
মানুষ ভালোভাবে বুঝায় এই জন্য।
ওরে যাই এখন ঘর দে বাই করবো। আয়।